হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, একবার কালার।
আচ্ছা দেখেন সেই সেই সুন্দর কিন্তু অসাধারণ। ভাই এগুলো কত করে রাখবেন ভাই পাইকারি?
এখন সব গরমের কালেকশন, স্মল থেকে যত বড় নিতে চায়,
গরমের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে অসাধারণ, সেই সুন্দর কিন্তু
ছয় মাস থেকে অ্যাডাল্ট পর্যন্ত, চোদ্দ পনেরো ষোলো বছর পর্যন্ত।
অ্যাডাল্ট পর্যন্ত।
স্পাইডারম্যানের বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে না? আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধু, আমরা চলে আসলাম মিরপুরে একই স্টক লটে। আজকে সন্ধান দিয়ে থাকবো যারা আসলে stock lot নিয়ে ব্যবসা করতেন তাদের উদ্দেশ্যে আমাদের আজকে একদম স্পেশাল ভিডিও। প্রচুর টি শার্ট, পোলো টি শার্টে কিন্তু কালেকশন এখানে আছে। শুধু টি শার্ট পোলো টি শার্টই না, আপনার গার্মেন্টস থেকে যারা সরাসরি নামিয়ে নিয়ে আসে বাইরে, কিন্তু সরাসরি গার্মেন্টস সাথে কিন্তু রিলেটিভ, বাইরে গার্মেন্টস থেকে সরাসরি এক্সপোর্টের যে টি শার্ট পোলো টি শার্টগুলো এগুলো সংগ্রহ করে এখানে কিন্তু সেল দেয়। বাংলাদেশে বিভিন্ন পাইকাররা কিন্তু এখানে এসে এগুলো এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায়। তো আজকের ভিডিওতে টি শার্ট পোলো টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর বাইরে কিন্তু গার্মেন্টস থেকে বিভিন্ন আইটেম কিন্তু বের করে থাকে, কেমন? তো আজকে মেঘে হাতা টি শার্ট বাচ্চা এবং ম্যান্সের কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আছে, সেগুলো আমাদের আজকের ভিডিওতে থাকবে। যারা এগুলো নিতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পাওয়া যায়, প্রয়োজন যে কোনো তথ্য পাওয়ার জন্য ফোন দেবেন। আর যদি কেউ দোকানে আসতে চান, এসে দেখে দেখে নিজের মতো এরকম প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম এক্সপোর্ট হবে, ঠিক আছে, বাচ্চাদের প্রোডাক্টগুলো তো বিভিন্ন রেঞ্জের হবে, সাইজ অনুযায়ী কিন্তু বাইরের গুলো প্রাইস করে মেনশন করা হয়। তো এরকম মেঘে হাতা টি শার্ট কিন্তু অনেক আছে বাচ্চাদের এগুলো। তো আমাদের কিন্তু ভিডিওতে যা সহযোগিতা করবে এখানে ভাইয়া আছে, কি কি কালেকশনগুলো সেগুলো দেখাবে এবং দরদাম আজকে জানাবো। আসলে stock lot ভাইজান আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে stock lot, আসলে কি stock lot কি কোনো সেরা রিজেক্ট এরকম প্রোডাক্ট আপনাদের আছে?
সিরা রিজেক্ট ওইটা আছে, ওইটা আমরা অন্যখানে বিক্রি করি আর কি।
আচ্ছা, এখানে যেগুলো আছে প্রত্যেকটা
এইখানে দোকানে যেগুলো আছে সেগুলো সব ফ্রেশ মাল, হান্ড্রেড পার্সেন্ট।
ফ্রেশ মাল, মানে কিছু করা।
হ্যাঁ, কিউসি করা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল।
আচ্ছা, একদম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। চলুন যে আমরা কালেকশনগুলো দেখে আসি, কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভিডিওর শুরুতে একটি অ্যাড্রেসটা বলো যারা আপনাদের এই এই হাউসে আসতে চায়।
সেটা হচ্ছে Bhuiyan Enterprise, চারতলা, মিরপুর এক, Shah Ali shopping complex.
আচ্ছা আচ্ছা, চার তলাতে না?
জি,
আপনার দোকান নাম কত নম্বর দোকানে?
এটা দোকানের নাম্বার হচ্ছে সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। ভাই এর আগে আমরা একটা ভিডিও করছিলাম ভাই, ফোন আসছিল কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক কাস্টমার আসছে।
সেল হয়েছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওতে যারা আসলে নিতে যান অবশ্যই এইখানে আসতে পারেন ভাই। আসলে কি আপনারা কি সিজন হয়েছে এগুলো? আপনারা অনেক শীতের উইন্টার কালেকশন গুলো আপনার কাছে থাকে এগুলো?
হ্যাঁ, শীতের সময় শীতের কালেকশন, এখন সব গরমের কালেকশন।
আচ্ছা, গরমের কালেকশন আছে। আচ্ছা ঠিক আছে, আমরা কোনটাতে শুরু করবো এখানে?
এই যে দেখেন, এগুলো হচ্ছে ম্যানসের টি শার্ট।
ম্যানসের টি শার্ট, এগুলো সবই কালার মা?
জি জি জি, সব কালার।
আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু কালার আছে। আচ্ছা এইখানে একটা দেখবো আমরা, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
এখানে
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, একবার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা দেখেন সেই সুন্দর লাগছে ভাই। প্রাইস কত থেকে শুরু ম্যানসের গুলো এগুলো?
ম্যানসের গুলা আমরা খুব রিজনেবল প্রাইসে দেই, এগুলা মানে জি ওই কোয়ালিটি অনুযায়ী প্রাইস, দেড়শো হইতে দুইশো টাকা সর্বোচ্চ প্রাইস, এর মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, এর আগের ভিডিও থেকে অনেকে কমেন্টস করেছিল ভাইয়া, আচ্ছা প্রাইসটা বেশি, আসলে কি আপনাকে প্রাইসটা বেশি রাখছে নাকি আপনার কোয়ালিটি ভালো?
হুম না না, আমার কোয়ালিটি ভালো, কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম। আচ্ছা তাই তো।
হুম হুম
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি। দেখেন তারপরে একটা এটা টি শার্ট। ভাই কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন ভাই?
এখানে অনেক ব্র্যান্ড আছে, রলি আছে, বিএস আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ এক্সপোর্টের মাল তো, এটার কোয়ালিটির অভাব নাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ড আছে না? আচ্ছা আচ্ছা, দেখেন তারপর আর একটা দেখাই, সেই সুন্দর লাগছে এটাও। ও ভাই সাইজ কি কি সাইজ আছে ভাই?
দেখেন সাইজ অ্যাভেলেবেল, স্মল থেকে যত বড় নিতে চায়।
আচ্ছা, যত বড়, আচ্ছা ফ্রি সাইজও পেয়ে যাবেন।
হুম
আচ্ছা ওকে ভাই, তারপর আর একটা না?
জি
আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের, আপনার ব্র্যান্ডের নাম বললাম না, হ্যাঁ যারা আসলে চেনেন তারা কিন্তু অবশ্যই এগুলো প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে।
হুম
আর সুইংটা কিন্তু অসাধারণ সুইংটা পেয়ে যাবেন। হ্যাঁ ভাই ঠিক আছে, তারপর একটা দেখি ভাই।
আচ্ছা, এই যে
ও সুন্দর, এটাও দেখেন প্রিন্টিং। আচ্ছা প্রিন্ট করে কিন্তু বডিতে।
সাদা,
আচ্ছা ওকে, তারপরে আর একটা দেখি আমরা।
তারপরে আছে যে নাইকের,
আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের, আমরা ব্র্যান্ডের নামটা বলছি না, আপনারা অবশ্যই দেখতে পারবেন, বিভিন্ন ব্র্যান্ডের এগুলো পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু অনেক মানে বিভিন্ন ব্র্যান্ডের অনুযায়ী।
এটা আছে টমি হিলফিগার, টমি টি শার্ট।
হ্যাঁ আচ্ছা দেখেন সেই সুন্দর এটাও। আচ্ছা সেই সুন্দর, আমরা নামটা বলতে চাচ্ছি না, হ্যাঁ আপনারা কিন্তু অনেকে আসলে বুঝতে পারবেন। দেখেন ব্ল্যাক এর মধ্যে অসাধারণ, সেই সুন্দর কিন্তু। আহ ভাই এই পাশ থেকে আমরা একটা দেখতে পারবো এখানে।
হুম হুম এগুলাই এখানে নামাইছি আর কি, সেম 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 এগুলাই, এখানে যা আছে সব সেম।
আচ্ছা এগুলো সেম স্যাম্পল না? আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা হলুদ কালারটা, আচ্ছা কালার অ্যাভেলেবেল।
কালার কালার অ্যাভেলেবেল,
ভাই যদি কেউ এইখানে, আচ্ছা যদি কেউ এখানে আসে, আসা মানে দেখে দেখে ওনার মতো বেছে বেছে নিতে পারবে।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে ভাইয়া, ওনার মতো ইচ্ছে মতো নিতে পারবে, যার যেটা চয়েস হয়।
আচ্ছা ভাই যদি কেউ কন্ডিশনে কুরিয়াতে অর্ডার করতে চায়, কয় পিস অর্ডার করতে হবে ভাইয়া?
মিনিমাম বিশ পিস, হ্যাঁ যে কোনো কালারে।
বিশ পিস অর্ডার করতে হবে, মানে যে কোনো কালারে। আচ্ছা প্রাইসটা অবশ্যই বলে দিবেন, যেগুলো কালারগুলো নিতে চান অবশ্যই বাইরে কিন্তু বলে দেবে।
হুম
ভাই একটু আমরা বাচ্চাদের কিছু কালার শুনে এখান থেকে দেখবো।
বাচ্চাদের কালেকশন আছে।
বাচ্চাদের, আচ্ছা বাচ্চাদের কত বছর থেকে শুরু ভাইয়া?
এটা এটা শুরু একবারে ছয় মাস থেকে, ছয় মাস থেকে অ্যাডাল্ট পর্যন্ত, চোদ্দ পনেরো ষোলো বছর পর্যন্ত।
ছয় মাস থেকে শুরু, অ্যাডাল্ট পর্যন্ত আছে এগুলো না?
জি এক্সপোর্ট, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলো কি এক্সপোর্টের? আচ্ছা দেখেন সে সুন্দর, ও অসাধারণ, সে সুন্দর লাগছে কিন্তু এগুলো।
এই দেখেন
ভাই বাচ্চাদের এগুলো কত টাকা থেকে শুরু ভাইয়া?
এইগুলা সাইজ অনুযায়ী আর কি, এগুলা সাধারণত ছোটটার দাম কম, সর্বনিম্ন আশি টাকা হইতে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সর্বনিম্ন আপনার, আচ্ছা আচ্ছা একশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, মানে একদম কোয়ালিটি ফুল, কেমন?
হুম হুম
যারা ফিক্সড প্রাইস জানতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দেবেন। দেখেন আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু একটা ব্র্যান্ডের, যারা ব্র্যান্ড চেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। দেখেন তাই বাচ্চাদের মধ্যে কতটা কালার আছে ভাইয়া?
অভাব নাই, অগণিত অসংখ্য কালার, এটা কালার কোনো লিমিট নাই, আনলিমিটেড কালার।
অগণিত। আচ্ছা আচ্ছা দেখেন সেই সুন্দর এটাও। আচ্ছা দেখেন, তারপর আমরা আর একটা দেখাচ্ছি, সেই সুন্দর অসাধারণ। আচ্ছা ওকে, আর স্পাইডারম্যান।
এই যে স্পাইডারম্যান আছে, স্পাইডারম্যানের বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার।
তো যারা স্পাইডারম্যান নিতে চান তারা অবশ্যই। আচ্ছা, সে সুন্দর।
তারপরে এই যে রেড কালার।
আচ্ছা, রেড কালারের মধ্যে আর একটা দেখেন, অসাধারণ, সে সুন্দর লাগছে দাও। আচ্ছা ওকে, অ্যাডাল্ট বয়সে কত থেকে শুরু, কয় টাকা থেকে শুরু ভাইয়া?
অ্যাডাল্ট বয়সটা শুরু হচ্ছে বারো এগারো বারো থেকে আপনার গা ষোলো সতেরো পর্যন্ত।
আচ্ছা, ষোলো সতেরো পর্যন্ত।
জি,
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা, হোয়াইট কালার মধ্যে just do it, দেখেন সেই সুন্দর।
just do it.
একে প্রিন্ট বিভিন্ন মানে কালার আছে ভাইয়া নাকি একটাই কালার?
জি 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 জি, বিভিন্ন কালারে আছে।
বিভিন্ন কালারে আছে না? আচ্ছা ওকে।
ওয়েট ভাই এক মিনিট দেখাচ্ছি।
ও ব্ল্যাক এর মধ্যে দেখেন সে সুন্দর। ও এটা ইয়েলো কালারের মধ্যে দেখি স্পাইডারম্যানের।
আয়রন ম্যান, আয়রন ম্যান ভাই আর কি লাগবে?
আচ্ছা, সে সুন্দর লাগছে এগুলো। প্রিয় দর্শক, আসলে কাস্টমারের ভিড়ের কারণে আমরা ভিডিওটা স্টপ রাখলাম। তো আমরা একটু মার্কেটের এক অংশ দেখানোর চেষ্টা করি। যারা এই মার্কেটে আসবেন বিভিন্ন আইটেমের কিন্তু পোশাকগুলো আপনারা পেয়ে যাবেন স্টক লটে। যারা আসলে আসতে চান এখানে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। বাচ্চাদের যে কোনো কিডসের item, pant, shirt, T shirt, polo T shirt, এছাড়া বিভিন্ন ভ্যারাইটিস আইটেম কিন্তু আপনি এই মার্কেটে আসতে পেয়ে যাবেন।
এটা তো লেখা স্টাইলই।
এছাড়া কিন্তু যারা ফ্রি সাইজের প্যান্টগুলো পেয়ে যান, ট্রাউজার যারা চান তারা কিন্তু আসলে অনায়াসে আসতে পারবেন।
হুম,
আমরা দেখেন একটু একাংশ দেখানোর চেষ্টা করি, যেহেতু কাস্টমার আছে ভাইদের দোকানে, দেখেন প্রচুর কাস্টমার আছে। কারণ এই মার্কেটের সবচেয়ে একটা বড় দোকান কিন্তু ভাইদের। আমি একটু দেখেন এন্টারপ্রাইজে আমরা একটু আবার একটা কালেকশন দেখবো কেমন ভাইয়া?
এটা হবে নাকি দেখেন, Polo T shirt, পিকে পলো।
Polo T shirt. আচ্ছা, এগুলো মানে কি কি অনেক ব্র্যান্ডের আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অনেক ব্র্যান্ডের আছে এগুলো।
আচ্ছা ওকে, একটা ভাই কি কি সাইজ আছে ভাইয়া?
এটা এইটা ওই স্মল থেকে একটা সাইজ অ্যাভেলেবেল, সব সাইজই আছে।
আচ্ছা দেখেন সেই সুন্দর, একদম ফ্রি সাইজের মালও আছে ভাইয়া।
কালো, জি জি জি, ফ্রি সাইজ আছে।
ফ্রি সাইজ দেখেন, কালারগুলো একটু দেখা নিচ্ছি, দেখেন সেই সুন্দর সুন্দর কালার। আচ্ছা দেখেন তারপরেরটা, আচ্ছা সেই সুন্দর কিন্তু অসাধারণ।
যে অরেঞ্জ কালার।
ভাই এগুলো কত করে রাখবেন ভাইয়া পাইকারিতে
এগুলো পাইকারিতে, পাইকারি হোলসেলে এগুলো দুইশো টাকা হইতে।
শুরু?
হ্যাঁ,
আচ্ছা দুশো টাকা থেকে শুরু কিন্তু এই পোলোগুলো।
জি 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 জি,
পরেরটা না ভাই? আচ্ছা তারপরে কিন্তু আরেকটা আমরা, আচ্ছা ব্ল্যাকের মধ্যে একটা আমরা দেখি।
নেভি ব্লু, ডার্ক নেভি।
ও আচ্ছা ব্ল্যাক নেভি ব্লু, সেই সুন্দর কিন্তু। আচ্ছা এগুলো তো সবই মানে ইউরোপিয়ান বা এশিয়ান মেজারমেন্ট হবে না?
জি জি, সম্পূর্ণ ইউরোপিয়ান মেজারমেন্ট, ইউরোপিয়ান
ইউরোপিয়ান মেজারমেন্টে দেখেন সে সুন্দর। আচ্ছা এগুলো তো রং করা সেগুলো বলাই যাবে না, সে সুন্দর লাগছে।
আছে।
আচ্ছা তারপরে আর একটা কালার দেখেন, সেই সুন্দর কালার। আচ্ছা আচ্ছা হ্যাঁ, এইখানে যেগুলো কালার সেগুলো প্রত্যেকটা কালার না?
অনেক কালার আছে, অনেক অ্যাভেলেবেল কালার। হ্যাঁ, এই যে অ্যাভেলেবেল কালার আছে, এই যে এখানে আছে অনেক কালার আছে, এখানে আছে।
আচ্ছা এগুলো দেখেন হিউজ পরিমাণ কালার আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন আপনারা ফোন দিয়ে কিন্তু আপনার এগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন কেমন।
আচ্ছা ওকে, বাচ্চাদের কিছু কালেকশন দেখবো ভাই।
যে মেগি হাতা, মেগি হাতা টি শার্ট।
মেঘে হাতা, এগুলো স্মার্ট পলি থাকবে এগুলো?
জি জি জি, এটা পলি সহ, এটা খোলাও আছে।
আচ্ছা, খোলাও আছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট, এগুলো কত করে রাখতেছেন পাইকারিতে ভাইয়া?
তারপরে এই যে বয়েজের শর্ট প্যান্ট আছে, গুড কোয়ালিটি। এগুলো পাইকারি একশো পঞ্চাশ হইতে দুইশো, সাইজ অনুযায়ী।
একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা সাইজ অনুযায়ী। এখানে দেখেন আরও আছে ভাই।
জি, এখানে আছে, ওইখানে এই যে প্যান্ট আছে, দেখুন প্যান্ট আছে, এই যে শার্ট আছে,
এই পাশে কিছু দেখবো, এইগুলো বাচ্চাদের দেখেন আরও কিছু প্যান্ট আছে দেখেন, শার্টের কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। আচ্ছা
এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের শার্ট আছে।
আচ্ছা দেখেন fresh solid T shirt.
তারপরে এই যে ম্যান্সের solid T shirt আছে, যে কোনো কালার নিতে পারবো, অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে বেছে বেছে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তারপরে
এই যে এই যে বাচ্চাদের জিন্স প্যান্ট আছে, এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা সেই সুন্দর, এগুলো কি এক্সপোর্টের ভাইয়া? রং কষ উঠবে না?
আমাদের দোকানে যা আছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, লোকাল কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা, লোকাল কোনো মাল নেই। দেখেন এখানে বাকি কালারগুলো না ভাইয়া?
জি জি জি। এই যে এগুলো কালার।
আচ্ছা ওকে। আচ্ছা, তারপরে আমরা দেখবো
তারপরে এই যে বাচ্চাদের থ্রি কোয়ার্টার, এই যে নিট নিট আইটেম, এটা এটা একশো হইতে একশো পঞ্চাশ আছে।
থ্রি কোয়ার্টার ভাই, এগুলো কত করে রাখতেছেন এখন? আচ্ছা, নিট আইটেম ভাই, এগুলো পাইকারিতে কত রাখছেন? একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো দেখেন। আচ্ছা ভাই, বাচ্চাদের কিছু আমরা প্যান্ট দেখো এখানে, এগুলো প্যান্ট না?
জি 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 জি। এই যে এই যে বড়দেরও আছে এবং বাচ্চাদেরও আছে।
আচ্ছা বা আচ্ছা
বাচ্চাদের এই যে বিভিন্ন
আচ্ছা, এখানে দেখেন, ও ভাই এরকম এরকম মানে কার্টুনও থাকবে এগুলো?
শর্ট শর্ট প্যান্ট। জি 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 জি। এখান থেকে যেভাবে খুশি সেইভাবে দেখা বেছে বেছে নিতে পারে।
আচ্ছা, বেছে বেছে নিতে পারবে ভাই। এগুলো পাইকারিতে কত ভাই ছোটো সাইজটা?
এগুলো আশি টাকা আছে, একশো টাকা আছে,
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কিন্তু কালার আর সাইজটা কিন্তু ভ্যারাইটিস আপনারা সত্তর টাকা আছে দেখেন এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের।
সত্তর টাকা আছে, বিভিন্ন কালার।
এ পাশে দেখেন আরও আছে এখানে দেখেন হিউজ পরিমাণ।
এই যে
হ্যাঁ, মেঘে হাতা জার্সি কাপড়, এখানে অনেক কিন্তু কালার আছে এগুলো তো ভাই।
মেঘে হাতে টি শার্ট আছে, জার্সি কাপড়ের, এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা দেখেন এই যে আরও অনেক কালার আছে ভাই। এগুলো কত রাখতেছেন পাইকারিতে ভাইয়া?
একশো করে দিচ্ছি।
একশো করে দেখেন। আচ্ছা মেয়েদের, আচ্ছা দেখেন সে সুন্দর, এগুলো কিন্তু অনেকটা কালার আছে এগুলো ভিতরে কার্টুনের মধ্যে।
মেয়েদের প্যান্ট আছে, ও এগুলো আছে, এই যে ফ্রক আছে, গার্লসের ফ্রক, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ফক ভাই, এগুলো কত রাখতেছেন পাইকারিতে ভাইয়া? একশো পঞ্চাশ টাকা পাইকারিতে। কয়েকটা কালার পেয়ে যাবেন, যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। দেখেন তারপরে পলো টি শার্ট, সেই সুন্দর একটা ব্র্যান্ডে কিন্তু ভাই, এগুলো কি এক্সপোর্টের?
পলো টি শার্ট আছে। জি জি জি।
আচ্ছা ওকে।
এই যে জার্সি কাপড়ের টি শার্ট আছে বাচ্চাদের, এগুলো সব বয়েজের।
আচ্ছা জার্সি কাপড়ে দেখেন টি শার্ট বাচ্চাদের না?
হ্যাঁ, এটা পাঁচ বছর হইতে পনেরো বছর পর্যন্ত ছেলে হতে পারে।
ও এগুলো তো আচ্ছা পনেরো বছর পর্যন্ত। আচ্ছা ওকে। এছাড়া দেখেন,
এই যে গার্লসের আরো প্যান্ট আছে,
আচ্ছা এগুলো গার্লসের না?
জি লং প্যান্ট। এই যে বয়েজের বয়েজের জিন্সের প্যান্ট আছে।
আচ্ছা বয়েজের প্যান্ট, জিন্সের প্যান্ট, সে সুন্দর কিন্তু এগুলো দেখেন।
জি,
এখানে কিন্তু আরো ম্যানসের কিন্তু এগুলো তো সব ম্যানসের না ভাইয়া? সব ম্যানসের কিন্তু কালেকশন আছে। শার্টের কালেকশন কিন্তু পাশাপাশি পেয়ে যাবেন, অনেক কালেকশন আছে। ভিতরে সাইড দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা, এগুলো প্যান্ট, এগুলো গার্মেন্টস কাপড় না ভাইয়া?
সুন্দর প্যান্ট আছে বয়েজের। জি জি, সম্পূর্ণ নিট আইটেম।
ও গার্মেন্টস কাপড়ের নিট আইটেম দেখেন, সেই সুন্দর, বাচ্চাদের বলে কিন্তু খুবই কমফোর্টেবল হবে দেখেন।
সুন্দর সুন্দর প্যান্ট আছে,
আচ্ছা সেই সুন্দর, এগুলো কত রাখতেছেন ভাইয়া?
অল ওভার প্রিন্ট। এইখানে একশো বিশ হইতে একশো পঞ্চাশ টাকা
একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ সাইজ কালার কিন্তু আছে। হ্যাঁ দেখে দেখে এসে আপনি এগুলো বেছে বেছে নিতে পারবেন।
যে সাইজ।
হুম আচ্ছা এগুলো হ্যাঁ।
গেঞ্জি আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে যেহেতু অনেক কাস্টমার এখানে সমাগম, হ্যাঁ বাইরে কিন্তু সেল দিচ্ছে অলস, যেহেতু ঈদের মার্কেট। আর যারা আসলে আসতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে ফোন দিয়ে এখানে আসতে পারেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
Thanks for wash.